ঘরের যত্নে মনের শান্তি আর ঘরের কোণের ময়লা জমে থাকা মানে মালক্ষ্মীর বোনের বাস এখানেই হয় শুনেছি। তো আমরা সবাই জানি আর আমরা প্রত্যেকটা গৃহিণী সংসারটাকে খুব ভালোবাসি। তাই আমরা যখনই আমাদের সংসারটাকে এতটাই ভালোবাসি নিজের থেকেও বেশি, তাই জন্য আমরা প্রত্যেকটা গৃহিণী দেখো সবসময় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে আমার সংসারে সর্বদা মা লক্ষ্মী বাস করে। কখনো আমরা চাই না যে আমার সংসারে অলক্ষ্মী বাস করুক। যেমন অলক্ষ্মী কী বলতো, অলক্ষ্মীর প্রতীক হচ্ছে কি নোংরা আবর্জনা, তারপরে অন্ধকার পরিবেশেই থাকে। আর মা লক্ষ্মীর বোন অলক্ষ্মী যেই সংসারে থাকবে সেই সংসারে সবসময় হ্যাঁ যুদ্ধ, ঝামেলা, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকবে। কেউ কি কখনো চায় কোনো গৃহিণী শখ করে তার সংসারে এইরকম অশান্তি লেগে থাকুক? কেউ চায় না। তাই আমরা প্রত্যেকটা গৃহিণী একটা একটা সংসারের লক্ষ্মী, তাই আমরা সবসময় মা লক্ষ্মীকেই চাইবো। মা লক্ষ্মী যেমন সংসারে সর্বদা সুখ শান্তি বজায় রাখে, সংসারের আপদ বিপদ, তারপরে সংসারের সবসময় একটা সুন্দর সুস্থ পরিবেশ আমরা সবাই চাই। তো সেই জন্য মা লক্ষ্মীকে আমরা সবাই ভালোবাসি। আর মা লক্ষ্মী হচ্ছে ধনপ্রাচুর্যের দেবী, তো সেই জন্য মা লক্ষ্মীকে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর মা লক্ষ্মী সবসময় তো জানো পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই মা লক্ষ্মী বাস করে। তাই চলো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা। প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো আজকের বার হচ্ছে শুক্রবার, তো আমিও শুক্রবার দিনটা পরিষ্কার করছি। তো সামনে পুজো চলে আসে, তো আর বেশি দিন নেই। তারপরে মেয়ের আবার পরীক্ষা আছে, আমার সময় পাবো না, তখন কাজের চাপ হয়ে যাবে। সেই জন্য শনিবার দিন তো পরিষ্কার করি। তো এখন পুজোর জন্য আমি যেদিন হচ্ছে কোনো বার নেই, যেমন হচ্ছে শুক্রবারটা কোনো বার নেই, তো বার ঠিকই সেদিনটা কোনো যেমন মেয়ের জন্মদিন বা কোনো কিছু নেই, অমাবস্যা পূর্ণিমা এসব নাই, তো সেই জন্য একটা দিন দেখে আমি সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর এখন পরিষ্কার করছি কখন জানো তো, মানে সংসারের সমস্ত বাসি বাসি কাজ সেরে চান টান করে পুজো টুজো দেওয়ার পরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে পরিষ্কার করছি, মানে দুপুরের টাইমে ওই 11:30টার থেকে। তো আজকে শুধু ভাত রান্না করেছি, ডিমের ঝোল ভাত, আর মেয়েকে হচ্ছে চাউমিন বানিয়ে দিয়েছি টিফিনে, ব্যাস এইটুকুই রান্না করেছি। 1 ঘন্টার মধ্যে ঝটপট রান্না করে অল্প রান্না, এক তরকারি ভাত করে নিয়েছি। তারপরে এই যে ঘর পরিষ্কার করতে লেগে গেছি। আর এটা হচ্ছে আমার বেডরুমটাই পরিষ্কার করছি।
কিন্তু কি বলতো, আমরা গৃহিণীরা আমরা না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন সংসার তো পছন্দ করি, সেই জন্য ঘরের যত্নে আমাদের মনের শান্তি পাই, জানো তো। আর প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় আমরা যাতে ময়লা নোংরা জমা হয় না থাকে, তার জন্য আমরা কোনায় কোনায় প্রত্যেকটা জিনিসকে টেনে পরিষ্কার করি। আমি করি অন্তত পুজোর সময় ডিপ ক্লিন করি, একবারে পুরো টেনে টেনে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিস, স্টেপ বাই স্টেপ তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিস, শোকেস বলো, আলনা বলো, ফ্রিজ বলো, ড্রেসিং টেবিল, সব কিছু আমি কেমন টেনে টেনে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু যেখানে জিনিসটা থাকে, ফ্রিজ বলো, ড্রেসিং টেবিল, ওটা তো ওই বছরে একবারে ছাড়া তো আর অন্য সময় পরিষ্কার করি না, মানে ভেতরটা টেনে ডিপ ক্লিন সেই রকম। তো পুজো আসছে বলে আমি ডিপ ক্লিন করছি একবারে টেনে টেনে। আর এমনিতেই পরিষ্কার মাঝে মাঝে আমি করি, তো খাটের তলায় নোংরা হয়ে যায়, সেই জন্য আমি খাটের তলার ভেতরে কিন্তু ঢুকে যাই। তো আমার এই যে নোংরা অপরিষ্কার ঘর দোয়ার আমি একবারে পছন্দ করি না, তো তার জন্যই আমি কিন্তু আমার সময় বুঝে কাজগুলো করে নিই। তো যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে আমার পরিবারে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখার জন্য। তো সব বন্ধুদের কথা বলছি না, কিছু কিছু বন্ধু আছে না পুরো ভিডিওটা দেখে, তাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারি যে এই দিদিভাইরা আমার পুরো ভিডিওটা দেখেছে। আর কিছু দিদিভাইরা আছে সেটা হচ্ছে নিয়ম রক্ষার্থে তোমার পরিবারে আসে, একটু ঘরে কমেন্ট করে চলে গেল, ভিডিওটা এক মিনিটও দেখে না। তো এরকম হচ্ছে, মানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য বন্ধুত্বের এইভাবে করছে। তো আমি এরকম ব্যালেন্স চাই না, তোমাদের প্রত্যেককে বলছি, যাদের আমি ভিডিও দেখি পুরোটাই আমি দেখি। 10 মিনিটের ভিডিও হলে আমি সেখানে 5 মিনিট বা 6 মিনিট ভিডিও দেখি, কিন্তু তোমরা আমার ভিডিওতে এক মিনিটও দেখোনি। তো সেই তোমাদেরকে বলছি যে পুরো ভিডিওটা দেখো পুরোটাই। আমরা সবাই তো কষ্ট করে ভিডিও বানাই, কেউ তো আর বিনা কষ্টে তো আর ভিডিও ওটা হয় না, এডিটিং করাই সব। তো সবাই কষ্ট করি, তাই জন্য সবার কষ্টের ফল যাতে বিফলে না যায়, সবাইকে একটুখানি সাপোর্ট করো, পাশে থাকো আর সবার ভিডিওটা ফুল ওয়াচ করো, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ করছি। তো দেখতেই পাচ্ছ ঘরের উপরে ঝুলগুলো একটুখানি ঝাড়লাম, তারপর নারকেল ঝাড়ু দিয়ে করলাম। আমার কিন্তু ফুল ঝাড়ু দিয়ে না ঝুল ঝাড়া পছন্দ হয় না, তো সেই জন্য আমি নারকেল একটা ঝাড়ু নিয়েছি বড় দেখে, তো সেটাই পরিষ্কার করছি। আর সেটা দিয়ে পরিষ্কার করলে এই ঝুলগুলো, মাকড়সার জালগুলো যেগুলো চিটে থাকে তো সেগুলো কিন্তু এই নারকেল ঝাড়ু দিয়ে করলে খুব সুন্দর ছেড়ে যায়। তো টিভির ওইটাকে ঘুরিয়ে আর করিয়ে টিভির কোনায় ওগুলো তো পরিষ্কার করলাম। তারপরে বাংকারে যে জিনিসগুলো ছিল সেগুলো ওই র্যাকটা, তো সেটা নামিয়ে জিনিসগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে এখন মোছামুছিও করব। তারপরে এখন নিচ টাইম পরিষ্কার করছি, যে এত নোংরা বেরিয়েছে দেখতে পাচ্ছ।
তো কিছুদিন আগে যেহেতু আলমারি সরিয়ে করেছিলাম, সেই আলমারির কোনাটাতে আর অত নোংরা নেই, যেহেতু ওটা টেনে ওপাশে ডিপ ক্লিন করা হয়ে গেছিলো, শুধু এই দিকে শোকেসটা ছিল সেটাই করা হয়নি, সেটাকে এখন টেনে ওটা পরিষ্কার করে নিলাম। তো যতই হোক আমরা গৃহিণীরা আমরা নিজের জন্য সময় অত না পেলেও কিন্তু আমরা ঘরটাকে না নিজের থেকে বেশি ভালোবাসি সংসারটাকে, সেই জন্য ওইটার উপরে আমরা সবসময় ফোকাস করি, জানো তো, ঘরটা যাতে সবসময় সুন্দর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন যাতে রাখতে পারি সব সময়। নিজের খেয়াল না রেখেও কিন্তু ঘরটার খেয়াল রাখি। তারপরে সংসারে তো আছে আর যে বাকি সদস্য আছে তাদেরও খেয়াল রাখতে হয় তার মাঝে মাঝে। আর আমাদের সংসার জীবনটাই হচ্ছে এরকম। 30 পেরোনো মানে যে সকল মহিলা 30 পেরিয়ে গেছে তাদের কিন্তু নিজের জন্য খেয়াল রাখে না, শুধু সংসারটাকে কীভাবে সাজানো গোছানো সুন্দরভাবে রাখা যায় আর সংসারে যেসব পরিবারের সদস্য আছে তাদের খেয়াল রাখা যায়, সবার হাসি মুখেটাকে আমরাকে হাসি মুখে রাখতে হবে, সেই খেয়াল রাখতে হয়। তো এই সব করি। তো তারপরে আমাদের এই যে সংসারের কাজ, এতেই কিন্তু আমরা নিজেদের সুখ শান্তি খুঁজে পাই। তো যাই হোক, ওপাশের র্যাকটাকে পরিষ্কার করে মুছেও নিয়েছি, তারপরে এই যে দরজাটাকেও পরিষ্কার করে মুছে নিয়েছি। মানে যখন আমি কাজটা করি না, মানে পুরো পাকা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লেগে যায়, কিন্তু আমি করলে পুরো আবার পরিষ্কার করে আবার নিট অ্যান্ড ক্লিন, জানো তো। একটা কাজ নিয়ে আমি রোজ রোজ পড়ে থাকতে পারি না, তো একদিন করে নিলাম ব্যাস, আবার এখন আর কিছুদিন করতে হবে না। তো সেই জন্য আমার কাছে সময়ের গুরুত্ব বা সময়ের মূল্যটা খুব বেশি, আর আমি সবসময় সময়টাকে গুরুত্ব দিই, জানো তো। কিন্তু আমার মেয়ে হচ্ছে তার উল্টোটা, ও সময়ের একবারে বেশ বেমাপে চলে। তো ওকে যতই বলি যে একটু তাড়াতাড়ি ওঠো, পরীক্ষা সামনে আসছে, ভোরবেলা টেনে টেনে ওকে ডেকে উঠাতে হয়, তাও উপরে এত লেজি, এত লেজি না কি বলবো। তো এই রকম করে আমাকে ওকে করতে হচ্ছে। তো পড়তে বসানোর জন্য ওর কাছে গিয়ে যদি না বসি পড়ে না ও, এরকম এত বড় মেয়ে হয়ে গেছে তো নিজে কখনো একা পড়ে না, জানো তো। এইরকম হচ্ছে আমার হচ্ছে সংসারের জ্বালা। তো ওকে নিয়ে পড়াতে হয়, পরীক্ষার সময় তো আরও বেশি চাপ হয়ে যায়। ওর কাছে না বসলে ও যে কী পরীক্ষায় পড়েছে, কী প্রিপারেশান নিয়েছে, আমি নিজেই কিছু খুঁজে পাই না, ওর কুল কিনারা কিচ্ছু পাই না।
তো আমার মেয়ে কিন্তু যেইটুকু পড়ে সলিড পড়ে, কিন্তু নিজেকে পড়তে হবে, তাই না? ওকে বুঝায় অনেক করে, কী করবো, ওকে নিয়েই তো সব কিছু, আর ওই আমার হচ্ছে আশা ভরসা, ওই আমার সব কিছু ভবিষ্যৎ।
ড্রয়িংটা খুব ভালো করে, সেটা বলতে হবে না, ও নিজের ড্রয়িং নিয়ে বসে, ওর ড্রয়িংটা খুব নেশা আর কি, ড্রয়িং করা। তো যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম, আমার মেয়েও এরকম করে না, তো সেটা একটুখানি বলে দিলাম। মানে তোমরা তো আমার পরিবারের লোকজন, তাই তোমাদেরকে আমি সব কিছুই খুলে বলি। আর তোমাদের কাছে সব কিছু বললে কি বলো তো, আমার মনটাও একটু শান্তি হয় আর মনটা হালকা হয়, তাই তোমাদেরকেও বললাম। তো তারপরে আমি ঘরের সব জিনিস সরিয়ে সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো আজকে যেহেতু বৃষ্টি হয়নি, আকাশটা কেমন একটু হয়েছে হলুদ হলুদ টাইপের, কেমন একটা হয়ে গেছে। তো মেয়ে স্কুল থেকে এসে ও একটুখানি এই যে এই জিনিসটা দেখানোর জন্য ভিডিও করে নিয়েছে। তো তারপরে যে এখন সন্ধেবেলায় তো মেয়ে টিউশানি আছে, ওকে টিউশানি দিতে যাব। তো সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে গেছি, এই যে ওকে টিউশানি দিয়ে আসি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা একটা মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।